সবুজ কালারটা দেখলেই মনে হয় যে চোখে শান্তি হয়ে গেল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অরবিট ব্লগ থেকে আমি সুমাইয়া আপনাদের সাথে চলে এসেছি বাজারে। দেখুন কত কালারফুল সব মানে শাকসবজি আছে। শীতের সময় এই একটা জিনিসই ভালো লাগে যে সবই সবুজ আর কালারফুল সব শাকসবজি থাকে। কত মানে দেখলেই মনে হয় যে নিয়ে যাই, নিয়ে শাকসবজি রান্না করি আর খাই। তো আপনাদের কেমন লাগে, বাজারে কে কে যান? আজ আমি আমার শাশুড়ির সাথে বাজারে চলে গেলাম। তো বাজারে যে গেলাম, কিন্তু আমরা বাজার করতে যাইনি, আমরা বাজারের ভিতর দিয়ে যাব মার্কেটে। তো আমি আজ আছি হলো মিরপুর এগারো নাম্বার বাজারে। ভিতরে ঢুকলাম, তো বাজারের এপাশ দিয়ে আমাদের নামিয়ে দেয়। তো ওখান থেকে ফার্স্টে আমার শাশুড়ি বললো যে দুইটা নারিকেল লাগবে, তো দুইটা নারিকেল কিনে আমরা এখন মার্কেটের দিকে যাব। এখানে দেখুন সব গুড়, গুড়ের মধ্যে মানে কত পোকামাকড় সব বসে আছে। তো আমরা এই এগারো নম্বর বাজারের দিকে ঢুকে গেলাম। বাজারের এ পাশটা একটা রুম, মার্কেটের ভিতরে একটা দোকানে ঢুকলাম। তো এখন এই দোকানে এখানে সব কিছুই আছে। মানে এগারো নম্বর বাজারটা একটু মানে মোটামুটি রিজনেবল মধ্যে আছে, তাই এখানে চলে আসি। আর আমাদের বাসার কাছেই তো, এই জন্য এগারো নম্বর বাজারটাতে আসা হয়, আর দশ নম্বর শালিতে যাওয়া হয়। তো আমরা দুজন মিলে হাঁটা আরম্ভ করে দিলাম যে দেখি আমরা একটু ছোটদের কিছু কেনাকাটা করতে এসেছি। তো আমরা এই ফার্স্টের সাইড দিয়ে ঢুকে আমরা ভিতরের দিকে যাব। তো এখানের দোকানগুলোকে একটু ভিডিও করে নিলাম যে আশেপাশে কি আসছে আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো এখান দিয়ে যাচ্ছি এগারো নম্বরের বাজারের ভিতরে দিয়েই যে মার্কেটটা, সেখানে আমরা আছি। তো এখান দিয়ে যাচ্ছি, এখানের মধ্যে দোকানগুলো ছোটদের জামা আমরা কেনার জন্য এসেছি। যে আমার তো দেবরের দুটা মেয়ে এসেছে, তো বাচ্চাদের জিনিস তো আসলে দামি কিনি আর কম দামি কিনি, জিনিসটা যদি চোখে পড়ার মতো হয় তাহলে আসলে এটা দামটা এত ফ্যাক্ট করে না। তো আমি এখান থেকে একটু খুঁজে দেখলাম যে দেখি পাওয়া যায় নাকি। তো আমার একটা থ্রি ফ্রক অনেক পছন্দ হয়েছে, মানে দেখতেও সুন্দর, মানে হঠাৎ করেই চোখে লাগার মতো ফ্রকটি। তো ওই যে হোয়াইট কালারের ফ্রকটি আমি একটু খুলে দেখার জন্য, এটা ছিল না, কিন্তু আঙ্কেল বলতেছিল যে এটা নাকি না, আমি বললাম যে না, ওই এই ফ্রকটা একটু দেখান। তো আমার কাছে আসলে হঠাৎ করেই এইটা চোখে পড়ে ভালো লাগলো যে বা বাচ্চা মানুষ তো একদিনই পরবে, তারা তারা যায় না একদিন পরে কোথাও গেলে ছবি টবি তুলে শেষ, ওই ফ্রকটা আর পরাই হয় না। তো এজন্যেই আমরা এখানে চলে এসেছি যে ওদের জন্য দেখি অল্প কিছুর মধ্যে মানে একটা ফ্রকটা ভালো, মানে একটু স্ট্যান্ডার্ডের মতো পাওয়া যায় নাকি।
একদম যে খারাপ তা না, মোটামুটি ভালোই পাওয়া যায়। তো সব লেভেলের মানুষরাই আসলে আসে, মানে আমাদের মতো আমরা মধ্যবিত্তরা আমরা এইসব জায়গায় যাওয়া হয় বেশি, তো কাছাকাছি দেখে আরও বেশি যাওয়া হয়। আমার শাশুড়ি বলল যে চলো আরেকটু ঘুরে দেখি, কারণ অনেকগুলো তো দোকান আছে। তো আমরা ঘোরা আরম্ভ করলাম, ওনা উনি সহ ঘুরছি যে দেখি আর কিছু পাওয়া যায় নাকি, ভালো লাগে নাকি। তো ফ্রক তো অনেক ধরনের আছে, কিন্তু ওইগুলা হয়তো ওরা পরেছে বা এগুলা একটু মানে ভালো লাগছিল না, চোখে লাগছিল না। এটা হলো মেন কথা, যে চোখে যেটা ভালো লাগে হঠাৎ করে সেটাই জন্যই মনে হয় যে না ওটা নিলেই ভালো হবে। আমার ওই হোয়াইট কালারটাই চোখে ভালো লেগেছিলো। তো হাঁটাহাঁটি করেও লাভ হচ্ছিল না যে দেখি যে আর আছে নাকি বা অন্য কোনোটা ভালো লাগে নাকি, কিন্তু আমার শাশুড়িরও ভালো লাগছিল না, আমারও ভালো লাগছিল না, আমরা খালি হাঁটছিলামই। তো দোকানগুলো আসলে মানে বাচ্চাদের জিনিস তো এত কালার, কালার দেখেই মনে হচ্ছিল যে চোখটা ইয়ে হয়ে যাচ্ছিল যে কি কালারফুল, এক একটা চেয়ে এক একটা কালার। তো বাচ্চা মানুষরা তো এগুলাই কালারফুল পরলেই ওদের আসলে সুন্দর লাগে। দোকানগুলো দেখেই আমার এত ভালো লাগছিল যে কাপড়ের দোকানগুলোর লাইটটা আসলে একটু ব্লু কালারের লাইট দিয়ে রেখেছে দেখে আরও বেশি ভালো লাগছে, যে সবগুলা কালারই যেমন কেমন ব্লু ব্লু হয়ে গেছে। তো আমরা এখানেও একটা ড্রেস ভালো লাগছিল, কিন্তু পরে দেখলাম যে না ওটা হবে না, এই জন্যে আবার চলে আসলাম, হেঁটে আবার সামনের দিকে যাচ্ছি। এগারো নম্বর মার্কেটে আসলে সব কি ধরনের কাপড় চোপড়ই আছে, এখানে বোরখাও আছে। তো এইসব বোরখা একটু মানে দেখা যায় যে কমন হয়ে যায়, কারণ সব মানুষরাই তো এখান থেকে কিনে, মানে মিরপুর এরিয়ার ভিতরে একটু কমন টাইপের হয়ে যায়। তো একটু যদি ঘুরে ফিরে কিনা যায় তাহলে হয়তো একটু আনকমন কিছু পাওয়া যেতে পারে।
এগারো নম্বর
মার্কেটে আসলে সব ধরনের কাপড় পাওয়া যাবে, এখানে বাচ্চাদের কোটও আছে। তো বাচ্চাদের সব কিছু পাওয়া যাবে, বড়দেরও সব কিছু পাওয়া যাবে, এমন কিছু নাই যে এগারো নম্বরে মার্কেটে পাওয়া যায় না। তো আপনারা সবাই চলে আসবেন, যারা মিরপুরের দশের ভিতরেই থাকেন তারা নিশ্চয়ই আসেন, আসলে এটা বলার কিছু নেই, সবাই চলে আসে। টুকটাক কিছু কিনতে হলে সবাই এগারো নম্বরে চলে আসে, অনেক মানে রিজনেবলের মধ্যেই পাওয়া যায়। তো সকালের দিকে আসলে একটু ভিড়টা কম হয়, তাছাড়া তো আর মানে হাঁটাই যায় না, মনে হয় যে ঠেলে ঠেলে বের করে দিচ্ছে। তো আমি সকালের দিকে চলে আসলাম, আমার ছোট ছেলে বড় ছোট ছেলেটাকে মাদ্রাসায় রেখে আমি আর আমার শাশুড়ি চলে এসেছি।
তো আমরাও একটা ড্রেস নিয়ে নিয়েছি, তো এটা আমি বাসায় গিয়ে আপনাদের দেখাবো। তো এখন আমি হলো আবার আমরা চলে যাব, একটু পরেই বের হয়ে যাচ্ছি। তো এখন আমরা খুঁজছি হলো বাহিরের রাস্তাটা, এদিক দিয়ে বের হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন। আর হলো গিয়ে সবাই এগারো নম্বরে যদি কোনো দরকার হয় সব কিছুই পাবেন, ছোট কসমেটিক্স থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। বোরখা বাচ্চাদের, তারপরে শুধু হলো গিয়া বড়দের, বড় ছেলেদের বা ছেলেদের গেঞ্জিগুলা তাও আছে, একটু খুঁজতে হবে, কিন্তু এছাড়া বাচ্চাদের সব কিছুই পাওয়া যায়। তো বাজার তো এক সাইডে, আরেক সাইডে হলো মার্কেট। তো সব কিছুই মোটামুটি আছে এখানে, বাচ্চাদের জুতা টুতাও সব পাওয়া যায়। তো আমার মানে আমার হলো গিয়ে ছোটোখাটো কিছু জিনিস লাগলে আমরা চলে আসি এখানে, এখানে এসে নিয়ে নেই। তো মার্কেটে তো যাওয়া হয়, মানে যেসব দামি জিনিস সেগুলো তো অন্যখান থেকে কিনা হয়, কিন্তু মোটামুটির মধ্যে এখানে চলে আসি। এই যে আমি বাসায় চলে এসেছি, আমার ছেলের জন্য একটা প্যান্ট গেঞ্জি নিয়েছি আর আমার দুই মেয়ের জন্য দুটা জামা নিয়েছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে আমাকে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।